তুই যদি থাকিস তাহলে তোর বইয়ের বাচ্চা কেমনি হবে আমি সমস্যা পরেছিলাম ও বাবা তোর আমি তোর সমস্যা বাবা কি সমস্যা তোর বাবা আমার ভোট তো বাচ্চা হচ্ছে না বাবা এই তুই থাকিস কোন জায়গায় ভোট রে সুদ পেট কাছে আমাক তো খাটের নিচে আর ওই থাকে উপরে তুই যদি থাকিস খাটের নিচে তাহলে তোর বইয়ের বাচ্চা কেমনে হবে তোর বইয়ে আমার কাছে আনিস তারপরে আমি একটা তাবিজ দিয়ে দেব তোর বইয়ের বাচ্চা অবশ্যই হবে বাবা তাবিজ দিয়ে কাম হবে না আমার তাহলে কি এই তুই চুপ থাক আমি থাকতে তুই যাব আর বইটাকে এই জায়গায় নিয়ে এসে ও আচ্ছা আচ্ছা

স্যার ওই যে সকালে যে তথ্যটা পাইছিলাম আসলে তথ্যটা সঠিক আমি আসছিলাম সিভিলে এসে দেখলাম যে এখানে ওই কারবার চলতেছে আপনি একটু মানে তাড়াতাড়ি চলে আসুন বাবা গাজা ডলের গাজা না খালে পিনিক হচ্ছে না গাঞ্জা তো খেলাচ্ছি গাঞ্জা তো ফুটকির মধ্যে তোমার